Good morning, জয় জগন্নাথ। আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আর আমি তো স্টার্ট করলাম আজকের দিনটা এইভাবে। 11:10, আমার রান্নাবান্না সব শেষ, এখনও স্নান সারিনি, তো ঘর ফর সব মোছামুছি হয়ে গেছে। আর আজকে ফ্যান ট্যানগুলো ঝাড়লাম, আর এই যে এই টেবিলটা একটু গোছালাম, ওইখানটা একটু গোছালাম, যা একটু একটু পারলাম সব গোছালাম। ওই থাকটা একটু গোছালাম, ওই পুতুলের প্লাস্টিকটা একটু চেঞ্জ করলাম, এইরকম আর কি। তো এখন বেরিয়েছি, স্নান করব, একদম রেডি হয়ে গেছি, যাব স্নান করব, স্নান সারবো, তারপর আবার দোকানের জন্য বেরোতে হবে। আজকে সকালে একটু মাছ আনা করিয়েছি, রুই মাছ। তো ওই জিরে, আজকে মন হলো জিরে আদা বাটা দিয়ে শুধু মাছ মাছের ঝোল করবো, তো সেটাই করেছি। তো চলো তাহলে স্নানটা সেরে ফেলি, কাজগুলো সব ফটাফট সেরে ফেলি, সেরে বেরিয়ে পড়ি দোকানের জন্য। হয়ে গেলাম একদম রেডি, আমার ব্যাগও রেডি, জলও রেডি, ছাতাও রেডি, সব রেডি। কি পড়লো গো? উফ, আচ্ছা আচ্ছা, পারফিউম, সব রেডি, আমিও রেডি। চলো আজকে আবার একটা শাড়ি কেচেছি, ওটা মানে শুকাতে দিইনি, জলটা নিগড়ে গেলে গলিতে শুকাতে দেবো, বাথরুমে রেখেছি, ওটা রাত্রেবেলা আসলে ওর কাজ হবে। বেরিয়ে পড়লাম, দেখো রোদ, মা গো, আমি ছাতা নিয়ে এসেছি, এই যে কি রোদ। রথযাত্রা দেখেই প্রভু জগন্নাথ দিয়েছিলেন ওয়েদারটা, ওই 8-9 দিন পুরো মেঘলা মেঘলা, ব্যাস তারপরে শুরু হয়ে গেল রোদ। এইরকম গাছের ছাই পেয়ে গেলে না আর কিছু দরকার নেই। ও সারা রাস্তা গরম গরম, দোকান বাজার ভেঙে দিয়ে আরও মনে হচ্ছে বেশি রোদ হচ্ছে, চারিদিকে শুধু সাদা সাদা চওড়া চওড়া দেখা যাচ্ছে। আস্তে আস্তে আবার শুরু করে দেবে দোকান, মানে কতটা করে ওরা দোকান করে রাস্তা কভার করতো, বাপরে বাপ। খাজার দোকান হচ্ছে এখানে একটা।
ওখানে পড়ে যায় পয়সা।
দাও আমাকে, দাও আমাকে দিয়ে দাও, আমি চকলেট খাবো, দাও চকলেট খাবো।
দেখেছেন, এমন এমন জায়গা আছে ঝাঁটার বাড়ুর মধু, তাই তো দাদা?
তো ফ্রেন্ডস চলে এসেছি মঠে, এসে বসে আছি আপাতত এখন। আর আজকে ভীষণ রোদ, ভীষণ গরম, একদমই ভালো লাগছে না। এই যে আজকে মঠে অনেক লোক দেখো, এরা অবশ্য দর্শন করতে এসেছিল, থাকতে আসেনি, দর্শন করতে এসেছিল, দর্শন করে চলে গেল। এরা সবাই এসছে, কে জানি মন বলছিল তো বনগাঁ থেকে, জানি না কোথা থেকে এসছে।
তো ফ্রেন্ডস, বেরিয়ে পড়লাম দোকান থেকে বাড়ি যাব বলে। আর তোমরা দেখতেই পাচ্ছ রাস্তাটা কিরকম ভেজা ভেজা। হ্যাঁ, ভেজা ভেজা তো অবশ্যই, কারণ বৃষ্টি পড়েছে তাই ভেজা ভেজা। আর কি বিচ্ছিরি লাগছে হেঁটে হেঁটে যেতেই, ভীষণ বিচ্ছিরি লাগছে এর মধ্যে হেঁটে হেঁটে যাওয়ার জন্য। তো তো চলো যাওয়া যাক বাড়ি। রুটিটাও নিয়ে নিয়েছি, আর তরকারি নিতে হবে না, কারণ বাড়িতে তরকারি রয়েছে। হ্যাঁ, মনে করে একটু আমুল নেব, কারণ কালকে সকালে নাহলে আমার চা খাওয়ার জন্য আমুল একদমই নেই। আমি কিভাবে শাড়ি তুলে যাচ্ছি দেখো, শাড়িটাকে তুলে ধরেছি দিয়ে হাঁটছি কাদার মধ্যে। ভীষণ বিচ্ছিরি লাগছে সত্যি। ওই সাইডটাই চলে যাই, রং সাইডেই যেতে হবে না, কারণ এই দেখো জল, ওই জন্য রং সাইডে যাচ্ছি। আর এরা এত গাড়ি চালানোর মতন চালাচ্ছে না, একদম হেভি স্পিডে গাড়ি চালাচ্ছে। ছোটো মোটো দোকানগুলো সব বন্ধ হয়ে গেছে। লোকও কমে গেছে, বৃষ্টিও হলো, দোকান বাজার সব বন্ধ। কেউ ভালো মালপোয়া খেতে চাও না, এই জায়গাটা আসতে পারো। এই যে আমার যাবার পর তোমরা রোদ দেখছো, এইখানে যে আমাদের বাটোকালি আছে, ওর পাশেই একজন দিচ্ছে দারুণ মালপোয়া। এই যে এই দোকানটা এখন শেষ হয়ে গেছে অবশ্য। এই যে এই দোকানটা, ওর পাশেই একটা কাপড়ের দোকান, তার পাশেই মা কালীর মন্দির। আমি যে বাটোকালীর মন্দির বলি না, এই যে এইটা, ওর পাশেই তোমরা পাবে একটা মালপোয়ার দোকান, দারুণ মালপোয়া করে, দারুণ। তোমরা দেখলে তো কি দৃশ্য। দেখো আমার পায়ের অবস্থা, এই যে।
দেখলে তো আমার পায়ের অবস্থা। ফ্রেন্ড, চলে আসলাম বাড়ি, আর এসে একদম ফ্রেশ হয়ে নিয়েছি। কি অবস্থা তো দেখলে তোমরা, আমার পায়ের অবস্থা কি হয়েছিল ভগবান, একদম মনে হচ্ছে কালো চপ মানে আলতা পরেছি ওই রকম অবস্থা। ভালো করে গিয়ে একদম স্নান সারলাম, তারপরে গিয়ে আসলাম। চলো একটু ফ্যানের তলায় আগে বসে নিই, তারপরে আবার দেখছি। তো ফ্রেন্ডস চলো, আপাতত এখন 11:30 বাজতে চললো, একটু বসে জিরিয়ে নিয়ে রাত হয়ে গেল। আর একটু অন্যান্য কাজও ছিল, আমি কাজগুলো একটু সারছিলাম, শুধু শুধু বসে নেই, কাজও সারছিলাম। সারতে সারতে এত বেলা হয়ে গেছে আমার জানা নেই। তার ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, খুশিতে থাকবেন, আনন্দে থাকবেন। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আমি পাকাই চলে আসবো আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমাদের থেকে বিদায় নিচ্ছি, কেমন? তো চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই, ফিরে আসছি আমি আপনাদের পাকাই।